আজ শুক্রবার 25শে মাঘ 2024 সালের ৯ই ফেব্রুয়ারী কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং শুক্রায় নামা। বিশেষ করে যাদের জন্মছকে শুক্র দুর্বল আছে তারা এই মন্ত্রটি সকাল বিকাল রাত তিন বেলায় 108 বার করে জপ করুন, উপকৃত হবেন। আজকের দিনে আপনারা লক্ষ্মী দেবীর পাঁচালি পড়ুন, সন্ধ্যাবেলার সময় নিরামিষ খেয়ে লক্ষ্মী দেবীর ঘটের সামনে দুর্দান্ত উপকৃত হবেন। কোনো কিছু না পারলেও মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াত, এটি সকাল সন্ধ্যা রাত তিন বেলা 21 21 21 বার করে জপ করুন, অবশ্যই উপকৃত হবেন। আয় ইনকামও আপনাদের বৃদ্ধি পাবে, সমাজে নামযশ খ্যাতিও বাড়বে। আর বন্ধুরা, 2024 সালের 8টি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী যা 100% আপনাদের ক্ষেত্রে ঘটিত হবে, অলরেডি কিন্তু চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 9 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ আপনাদের শুভ সংখ্যা থাকছে 2, শুভ রং থাকবে সাদা রং। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে আজ আপনারা জ্ঞান গ্রহণ করার চেষ্টা করুন, দৈনন্দিন জীবনে প্রয়োগ করুন, লাভান্বিত হতে চলেছেন। যারা ট্রাভেল ট্যুরিজম ইন্ডাস্ট্রিতে আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ। চাকরিজীবীরা যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট আপনাদের হতেই পারে অথবা প্রশংসার পাত্রপাত্রী হতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করবেন। সামাজিক কোনো অনুষ্ঠানে আজ আপনারা অংশগ্রহণ কিন্তু করতেই পারেন। সেখানে সমাজের মানুষজনদের সাথে যোগাযোগ বাড়বে, প্রভাব প্রতিপত্তিও আপনাদের কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। আজ আপনাদের উচিত যতটা সম্ভব সময় সুযোগের সদ্ব্যবহার করার। খালি সময় পুরনো বন্ধুবান্ধবদের সাথেও দেখা সাক্ষাৎ করে সময় কাটাতে পারেন।